আসসালামু আলাইকুম, Arobe Kitchen-এ সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি কাইন মাগুর মাছের একটা রেসিপি। এই মাছ শীতের সময় বেশি পাওয়া যায় আর এর স্বাদও কিন্তু এ সময় বেশি ভালো হয়। তাই আজকে দেখাবো গরম ভাতের সাথে এই মাছের রেসিপি। তো সর্বপ্রথম মশলাগুলো দেখে নিই। এখানে রসুন নিয়েছি দুইটা, দুইটা পেঁয়াজ কুচি নিয়েছি, কিছু টুকরা আদা আর চুই ঝাল দিয়ে আজকে রান্না করবো, আর শুকনা মরিচ নিয়েছি। তো আমি শিলপাটায় বেটে নেব। এখানে নিয়েছি জিরা, সাথে কিছু গোলমরিচ, দুইটা এলাচ। মশলার ব্যালেন্স যদি ঠিক থাকে তাহলে কিন্তু রান্নার টেস্ট ভালো হয়। এলাচ কিন্তু একদমই অল্প দিতে হবে। এরপর আমি আদা এবং রসুন বেটে নেব। তো এটা আমি শিলনোড়া দিয়ে বাটলে আমার কাছে মনে হয় রান্নার স্বাদটা বেশি ভালো আসে। তো এবার চলে যাব কড়াইতে তেল গরম করে নিয়ে নেব। পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে নেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা গরম হয়ে গেলে এর মধ্যে এই যে চুই ঝালগুলো পাতলা পাতলা করে কেটে দেব, কারণ মাছের সাথে আজকে চুই ঝাল দেবো, আর মাংসে দিলে একটু মোটা করে দিই। সে বেটে রাখা মশলাটা এখন দিয়ে দেব তেলের উপর। এখন মশলাটা ভালোভাবে কষাতে হবে। মশলাটা তেলের উপরে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে নেব পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ। বেশ কিছুক্ষণ তেলের উপর একটু কষিয়ে তারপর এর মধ্যে অল্প একটু পানি দিয়ে নেব। পানি দিয়ে আবারও মশলাটা ভালোভাবে কষাতে হবে। আমার এই রান্নাটা কিন্তু অনেক টেস্টি হয়, তাই ভাবলাম রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এখন মশলাটা ভালোভাবে কষাতে হবে। আর অবশ্যই কিন্তু এই রান্নাতে কিছুটা গোলমরিচ অবশ্যই দেবেন। এবারে মাছের টুকরোগুলো দিয়ে নেব। এখন মাছগুলো উল্টে পাল্টে মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। এই শীতে একবার হলেও এই রান্নাটা অবশ্যই ট্রাই করবেন। এবার কিছুক্ষণ পর পানি দিয়ে নেব। পানি দিয়ে মাছটা ভালোভাবে কষিয়ে নেব। তো যেহেতু আমি এখানে মাছের দুইটা মাথা নিয়েছি, মাথাটা কিন্তু উল্টে পাল্টে ভালোভাবে জাল করতে হবে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ এটা কষিয়ে নেব। এই যে দেখুন উপরে তেল উঠে গিয়েছে। এ অবস্থায় একটু পানি দিয়ে নেব, দিয়ে আবারও মাছটা একটু জাল করে নেব। তো নিচে লেগে গেলে কিন্তু রান্নাটার টেস্ট ভালো থাকে না যে কোনো রান্নায়। তো এই পানিটা শুকালেই তারপর আমি পানি দিয়ে নেব।
তো এই পানিটাই আমার ফাইনাল পানি, এই পানিটাতে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো কাইন মাছের এই রান্নাটা এভাবে রান্না করলে কিন্তু অনেক স্বাদ হয়, আমার অনেকবার রান্না করা আছে। তো সেই অভিজ্ঞতা থেকে আজকে এই রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। যদি ভালো লাগে অবশ্যই বাসায় এভাবে রান্না করবেন, আর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো মাশাআল্লাহ দেখুন আমার রান্নাটা একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। তো এই ছিল আমার আজকের রেসিপি। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে কিন্তু অবশ্যই পেজটি ফলো করবেন। ভিডিওটা যদি আপনার একটু বেশি ভালো লাগে তাহলে কিন্তু ভিডিওটা শেয়ার করতে হবে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।